নমস্কার বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য আরেকটি জবের আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বা যদি আমার ভিডিও দেখে তোমরা উপকৃত হও, তাহলে তোমরা অবশ্যই Like, share ও সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর কোনো প্রবলেম হলে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টের অ্যান্সার আমি দেবো। তাহলে দেখে নিই আজকে যে নোটিফিকেশানটা বেরিয়েছে সেটা বিস্তারিত ডিটেলস, কীভাবে তোমরা ফিল আপ করবে বা কীভাবে তোমরা সেখানে যাবে, বিস্তারিত সব কিছু। তাহলে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানেই তোমাদের ডাইরেক্ট ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিছু গেস্ট টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে ফ্রম the guest teacher. তা কোন কোন স্কুলে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেখানেও এখানে দেওয়া আছে। তাহলে প্রথমেই দেখো তো তাহলে প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ, তাহলে প্রথমেই যে তোমরা স্কুলটা দেখতে পাচ্ছ রানীবান্ধ গভর্নমেন্ট মডেল স্কুল, যেটা বেঙ্গলি মিডিয়াম, এখানে তোমাদের লাইফ সায়েন্সের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপর দেখো হিরবান্ধা গভর্নমেন্ট মডেল স্কুল, এখানে তোমাদের বাংলা মিডিয়াম, যেটা ইংলিশের জন্য একটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। পাত্তাসেরিয়া গভর্নমেন্ট মডেল স্কুল, যেখানে তোমাদের ইংলিশ মিডিয়াম হবে, যেখানে কি হিস্ট্রি আর ম্যাথামেটিক্সের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। সলতরা গভর্নমেন্ট, এটাও ইংলিশ মিডিয়াম, যেখানে ইংলিশ আর জিওগ্রাফিতে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। আর মেজিয়া গভর্নমেন্ট, এখানে তোমাদের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স ও হিস্ট্রির জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটা তোমাদের গেস্ট টিচার। তারপরে দেখো তোমাদের গ্রুপ সি আর গ্রুপ ডি স্টাফ রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটা হিরবান্ধা গভর্নমেন্ট স্কুলে বেঙ্গলি মিডিয়ামে একটি, পাত্তাসেরিয়া গভর্নমেন্টে একটি করা হচ্ছে গ্রুপ ডিতে, আর ছাতান গভর্নমেন্টে তোমাদের একটি গ্রুপ সি আর একটি গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ফর গেস্ট টিচার হিসাবে যেটা এনআইজিএস যেটা স্কুল আছে, যেটা ইংলিশ মিডিয়াম, সেখানেও তোমাদের প্রাইমারি ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটা সায়েন্স আর ম্যাথ, যেখানে দুটি পোস্ট আছে। এনআইজিসি কান্তালিয়া মডেল স্কুলে তোমাদের প্রাইমারি ক্যাটাগরির জন্য সেখানে তোমাদের একটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এনআইজিসিতে জিওগ্রাফি ও লাইফ সায়েন্সে তোমাদের একটি একটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারপর এনআইজিসি ঢাকিকাথা স্কুলে তোমাদের প্রাইমারি ক্যাটাগরির জন্য দুটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে।
আর এনআইজিসি যেটা তোমাদের সান্তায়া মিডিয়াম, সেখানে তোমাদের যেখানে তোমাদের সাঁওতালি, ইংলিশ, সোশ্যাল সায়েন্স ও পিওর সায়েন্সের জন্য এক পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। সোশ্যাল সায়েন্সের মধ্যে তোমাদের জিওগ্রাফি ও হিস্ট্রি থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ এনআইজিসি বিরহাম মান্দিয়া, এটা হচ্ছে সাঁওতালি মিডিয়াম, এখানেও তোমাদের প্রায় প্রাইমারি ক্যাটাগরিতে দুটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। তাহলে এখানে বেশিরভাগই তোমাদের এনআইজিসি, যেখানে তোমাদের এই Santali, English, social science, pure সায়েন্সের জন্য করা হবে। এনআইজিসি জয়পুর ইংলিশ মিডিয়াম জয়পুরে তোমাদের প্রাইমারি ক্যাটাগরির জন্য রিক্রুটমেন্ট হবে দুটি পোস্টে। এনআইজিসি ডুমুরটরিয়ায় তোমাদের প্রাইমারি ক্যাটাগরিতে রিক্রুট করা হবে। তাহলে দেখে নেব তোমরা এর জন্য কীভাবে অ্যাপ্লাই করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডেট তোমাদের এখানে দিয়ে দিয়েছে। তাহলে এখানে তোমাদের ইন্টারভিউ ডেট তোমরা দেখতে পাচ্ছ সতেরো একে তোমাদের ফর যেটা আছে। এখানে স্কুলের ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ কোন স্কুলের ইন্টারভিউ সতেরো তারিখে হবে, টাইম কটায় আছে, আর কোনখানে তোমাদের ভেন্যু বা প্লেস কোথায় যেতে হবে তোমাদের এখানে দিয়ে দিয়েছে। At the office of the sub division officer বিষ্ণুপুরে তোমাদের যেতে হবে, তোমরা যদি এই স্কুলের জন্য ইন্টারভিউ দিতে চাও। আঠেরো এক দু হাজার চব্বিশে তোমরা এখানে যে যে স্কুলের নামগুলো দেওয়া আছে এই স্কুলে যে হয়ে যে তোমরা ইন্টারভিউ দিতে চাও তাহলে তোমাদের ভেন্যু এখানে দেওয়া আছে, টাইমও দেওয়া আছে। তাহলে এখানেও তোমাদের যেতে হবে সাব ডিভিশন অফিসার খাতড়া। আর উনিশ তারিখ তোমাদের যেটা আছে মেজিয়া সাঁওতালি ছাত্র গভর্নমেন্ট স্কুলে যদি তোমরা দিতে চাও তাহলে এখানেও এগারোটা টাইম, ভেন্যু তোমরা দেখতে পাচ্ছ কোথায় দেওয়া আছে, বাঁকুড়া। তাহলে এই হলো বন্ধুরা একটা ছোট আপডেট। আমি এই নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে তারপর ফর্ম ফিল আপ করতে পারো। আশা করি আমার ভিডিওটা আপনার তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার করো, লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।